হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একটা সুন্দর ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমি অনুরোধ রাখছি। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো আজকে ভিডিওটা আমি শেয়ার করছি, আমার হেডলাইন দেখেই অবশ্য তোমরা বুঝতে পেরেছো, তবুও বলছি, আমার বাবার বাগানে বর্তমানে যে গাছগুলিতে ফল ধরেছে আমি সেইগুলিই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কাদের কাদের বাগানে এই ধরনের ফলের গাছ আছে বা ধরেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তার আগে আমার সমস্ত ভিডিও পেতে গেলে বা দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করতে হবে, যাতে সমস্ত ভিডিও সবার আগে তোমাদের সামনে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা দেখো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। আমার পাশে একটু থেকো, তাহলে আমারও নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। টাটা, আবার আসবো নতুন কোনো ভিডিওকে সঙ্গে নিয়ে। তোমরা বেশ ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো।
লা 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 লা। যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারাই সারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি প্রতিদিন সেই রঙিন হাসি।